যেমন কুকুর তেমন মুগুর।
তোদের সাথে আমার কিছু না, তোরা ভাই যাবি না, যাবি না। তাহলে তোর সামনে কি করে বললো যে ও যাবে না? তুই টাকা তুলছিলি? আমাকে এগুলো বলতে আসবেন না। আপনি বসে আছেন কি করে? আপনি বসে আছেন কি করে? পকেটে টাকা বের কর, পকেটে টাকাগুলো বের কর।
এই, এই,
এই, ও, এই, এই, তোমরা নির্লজ্জ, তোমরা নির্লজ্জ।
এইগুলো
এইখানে দাঁড়িয়ে প্রত্যেকটা লোকের কাছ থেকে ক্ষমা চাইবে যে টাকা নেবো না। তোমাদের লজ্জা করে না? এইখানে এইরকম গাড়িগুলো আছে, লজ্জা করে না তোমাদের? কিসের অনুরোধ? এখান দিয়ে গাড়িগুলো এইভাবে ওভারস্পিড করছে, টাকাগুলো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা দিচ্ছ? আবার এই আসতে। আপনি পুলিশ অফিসার, আপনি নিজের উর্দিকে সম্মান করছেন? আপনি আপনার উর্দিকে সম্মান করছেন? আজকে আপনাদের মতো কিছু খারাপ ছোট লোকদের জন্য বাকি সবাইকার উপর আঙুল উঠছে। এই, ঠিক করে বসুন। ও কাকা, ঠিক করে বসতে বলেছি, এটা আপনার অকাত নয় এরকম বসা। জল কিসের কোথায়? ইউডি কোথায় হয়েছে? ইউডি কোথায় হয়েছে? কোথায়, কোথায়? বলুন, কোন হসপিটাল? কোন হসপিটাল? অবশ্যই আপনাদের মতো মানুষদের কেন রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন এরকম ভাবে? এরকম ভাবে রাস্তার মধ্যে দাঁড়িয়ে টাকা তুলবেন কেন? আজকে এতগুলো গাড়ি যাচ্ছে, সেই গাড়িগুলো ওভারস্পিডিং এর জন্য ভাই, কে যাবে? কে যাবে? এই রাজীব, ওখানে গিয়ে দেখ তো টাকাগুলো আছে কিনা। ছোট লোকের যা দেখ করে টাকাগুলো ফেলেছে।
না, পিছনে।
ওদিকে দেখ, রাজীব, একবার ওদিকে দেখ।
আপনার নাম?
আবার আপনি কে? এই, কে? তোমরা, তোমাদের এইখান দিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, তোমাদের এই মানুষের জন্য তোমাদের উপরে আঙুল ওঠে। কত টাকা মাইনে পাও? কত টাকা মাইনে পাও? 10,000 টাকা মাইনে পাও তো? হ্যাঁ? আরে এই মানুষগুলো 60,000 টাকা করে প্লাস।
হ্যাঁ, কিভাবে বলছেন এগুলো? লজ্জা লাগছে না?
ভুল করেছো, এটাকে বলতে পারছো না।
আগের দিন ওখানে আপনাদের তো অ্যাক্সিডেন্ট হয়েছে।
কেন, বাড়িতে বউ নেই? মা বউ নেই? আছে তো? বা তো ভুল করেছো, তাহলে তোমার এই লোকটা, আমাকে একটা কথা বলো, বাড়িতে এক মিনিট, আজকে এক একটা টিচার, এক একটা মানুষ ওখানে কষ্ট পাচ্ছে। তোমরা এই লরিওয়ালাগুলো, এই লরিটা, যে লরিটা গেল, সেই দেখেছো কি মাল ছিল ওটার মধ্যে? রাস্তাতে যারা খাচ্ছে, মানে আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন, আপনার লজ্জা হয় না, আপনি সিভিকটার উপরে দোষটা দিচ্ছেন? ওদের সাথে আমার কিছু নয়। আজকে দেখলি, তুই যখন ফাঁসলি, ও তোকে কি বললো? ও টাকাগুলো তুলছিল।
ওইটা ছবি আগে তুলে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?